কোন জায়গাটা আমি সবচেয়ে বেশি স্ট্রাগল করছি এবং এটা জীবনও আমি যখন এটা করবো না, এক নম্বর ব্যবসা ছিল এটা হচ্ছে সেগুলো জেরাবাইট।
বলেন তো।
আমার জেরাবাইট গ্যাজেটস আমি যেটা বিল করি সেটা আমার ফার্স্ট ভুল ছিল, আমি অ্যাকাউন্টিংটা ঠিক মতো করি না, because আমি নিজেই ডেলিভারি করতাম, আমি নিজেই ঝাড়ু দিতাম, আমি নিজেই শাটার দিয়ে দোকান খুলতাম।
ও!
কিছুদিন পরে লোক আনছি, আমার পকেটেই ছিল ক্যাশ, ক্যাশের মধ্যে টাকা ঢুকে দিতাম, ওইখান থেকে আবার টাকা দিতাম, আবার চেক দিয়ে টাকা দিতাম, হ্যাঁ আবার পার্সোনাল চেক দিয়ে দিছি, পরে তো ট্রেড লাইসেন্স করে করছি।
ও!
এটা যে যেটা হইতো সেটা হয়তো আমার খালি একটা ধারণা থাকতো যে হ্যাঁ ঠিক আছে মাইনাসে প্লাসে এইটা মনে হয়, কিন্তু আরও যে অনেক খরচ আছে, হ্যাঁ এইটা আমার তখন কি রিয়েলাইজেশন হয় না।
এরকম হয়তোবা প্লাসে। ও!
এতে করে যেটা হয়েছে আমার, যেটা এক সময় যেটা হয় যে আমি যে ওই যে হার্ডওয়্যার ইন্ডাস্ট্রিতে কাজ করি, ওখানে এক কোটি টাকা দুই কোটি টাকা মানুষ এমনিতেই বাকি দিত, বলতো ভাই পঁয়তাল্লিশ দিন পর টাকা দিন।
ও! আ হ্যাঁ, হ্যাঁ।
এটা একটা ট্র্যাপ ছিল যে দিন মানে নেও ভাই সেল করো খালি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও আমার আমি যেহেতু তখনই মার্কেটিং করতাম, সবাই খালি আমার শোরুমে এসে বলতো ভাই আপনার প্রোডাক্টগুলো একটু রাখেন, একটু রাখেন, মানে ডিসপ্লেতে রাখেন, কারণ অনলাইনে কাস্টমারগুলো হাইটে আসতো বা জানতো, এবং থাকলেই তো আমি সেল করার জন্য কী করুম, পুশ করতো, ওর ব্র্যান্ডের ভিজিবিলিটিটা বাড়তো। ও আমার ডিউ দেখায় আপনার মনে করেন বলতো যে, তা আমিও মার্কেটিং করতাম, হ্যাঁ বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা, মানুষ চিন্তাই করতো না যে বিশ হাজার তিরিশ হাজার টাকা মার্কেটিং করবে। ওই দুই হাজার সাত সাল আট সালের দিকে আমি পঞ্চাশ হাজার টাকা খরচ করছি, এক ক্লিকে তিরিশ হাজার টাকা খরচ করছে এরকম আছে, কিন্তু ওই ক্লিকে আবার দশ লাখ টাকা সেল হয়েছে।